মালয়েশিয়ায় ভু*য়া নথি দাখিলের অভিযোগে বাংলাদেশের ছয় দিনের রিমান্ড। মালয়েশিয়ায় ছয়শো বিদেশি কর্মীর কোটা অনুমোদনের জন্য ভুয়া নথি দাখিলের অভিযোগে এক বাংলাদেশির ছয় দিনের রিমান্ডের আদেশ দিয়েছেন সেলাঙ্গর আদালত। তবে তদন্তের স্বার্থে ওই বাংলাদেশির নাম প্রকাশ করা হয়নি। মঙ্গলবার বারোই নভেম্বর মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের এমএসিসি আবেদনের প্রেক্ষিতে ম্যাজিস্ট্রেট রেজা আজহার রেজালি সাতচল্লিশ বছর বয়সী এক বাংলাদেশির বিরুদ্ধে বারোই নভেম্বর থেকে আগামী সতেরোই নভেম্বর পর্যন্ত ছয় দিনের রিমান্ডের আদেশ জারি করেন। আদালত সূত্রে জানা যায়, সেলাঙ্গর এমএসিসি অফিসে স্বাক্ষর দিতে হাজির হলে সোমবার এগারোই নভেম্বর রাত পৌনে নয়টার দিকে সন্দেহভাজন ওই বাংলাদেশিকে গ্রেফতার করা হয়। প্রাথমিক তদন্তে দেখা গেছে, সন্দেহভাজন বাংলাদেশি দুই হাজার তেইশ সালে দুটি আবেদনপত্রে ছয়শো বিদেশি কর্মীর কোটা অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে এগারো লাখ দশ হাজার রিঙ্গিতের ভুয়া নথি দাখিল করেছে। প্রাথমিক যাচাই বাছাই শেষে জানা যায়, আবেদনের পরিমাণ যথাক্রমে ছয় লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো রিঙ্গিত ও চার লাখ বাষট্টি হাজার পাঁচশো রিঙ্গিত। সেলাঙ্গর দুর্নীতি দমন কমিশনের পরিচালক দাতুক সেলিম গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার নয় এর আঠারো ধারার অধীনে মামলাটি তদন্ত করা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রবাসী নিউজ ডট কম, ইয়ানুর ময়না, মালয়েশিয়া।